আসসালামু আলাইকুম। মালদ্বীপের ভিসা কবে খুলবে এ নিয়ে অনেকেই জানতে চেয়েছেন। আমার সমস্যার কারণে কয়েকদিন ধরে আপডেট দেওয়া হয় না, তো এই বিষয়টা নিয়ে অনেকেই চিন্তিত হয়ে পড়েছেন কবে ভিসা খুলতে পারে। অনেকেই কিন্তু এরই মধ্যে টাকা জমা দিয়ে দিয়েছেন, তারপরে কিন্তু ভিসা যেটা আছে এটা স্থগিত হয়ে গেছে। বর্তমানে কী অবস্থা রয়েছে, কবে ভিসা খুলবে অথবা খুলেছে কিনা, এই যে আপডেটগুলো আছে, নতুন করে আপনারা টাকা জমা দিবেন কিনা, এই যে আপডেটগুলো আছে সমসাময়িক আপডেট, এই আপডেটগুলো জানানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে নেই, এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে। আপনারা যদি মিস না করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। ফিরছি ইন্টার ফোর। তো অনেকেই হয়তো এরই মধ্যে জানেন না, মালদ্বীপের ভিসা কিন্তু স্থগিত হয়ে গেছে। এটা যে কারণে ঘটেছিল, মালদ্বীপের ইন্টারনাল কিছু বিষয়ের কারণে ভিসাটা স্থগিত রাখা হয়েছিল। এখানে যেমন রয়েছে সরকারি ছুটি কয়েকদিন ছিল, লাগাতারে কয়েকদিন সরকারি ছুটি ছিল। এর মধ্যে আরেকটা বিষয় ছিল তাদের সংসদ নির্বাচন যে, এটাও কিন্তু ছিল। তো এ কারণে সমসাময়িক বিষয়গুলো চিন্তা করে বিষয়টা স্থগিত রাখা হয়েছিল। তো আমরা আশা করতেছিলাম গত 14 অথবা 15 তারিখের ভিতরে হয়তো বিষয়টা খুলে যেতে পারে, ভিসা চালু হয়ে যেতে পারে। এটা কিন্তু একেবারে বন্ধ রাখা হয়নি, সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। এটা কিন্তু ওদের প্রশাসন থেকে ক্লিয়ারভাবে জানানো হয়নি যে বিষয়টা বন্ধ করে দেওয়া হয়েছে। শুধুমাত্র এখানে বলা হয়েছে বিষয়টা আপাতত স্থগিত আছে, এটা পরবর্তীতে কার্যক্রম শুরু করা হবে। তো এ নিয়েই আমরা আশায় ছিলাম। তো এরই মধ্যে কিন্তু এই যে এজেন্সিগুলো আছে, বাংলাদেশের কিছু এজেন্সিগুলো আছে, দালাল ধরনের কিছু এজেন্সিগুলো আছে, প্রতারক এজেন্সিগুলো আছে, তারা কিন্তু টাকা নেয়া অথবা পাসপোর্ট যে নেয়া, জমা নেয়া, এটা কিন্তু বন্ধ করে নাই, তারা কিন্তু এটা চালু রেখেছিল। এখনও পর্যন্ত কিন্তু কিছু এজেন্সি এখানে টাকা নিচ্ছে। তো বর্তমানে কিন্তু এখনও পর্যন্ত এই আপডেটটা আসেনি যে এটা কবে খুলতে পারে। তো আপনারা যারা টাকা জমা দিবেন তাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি, আপনারা যারা টাকা জমা দিয়েছেন, অল্প পরিমাণে টাকা জমা দিয়েছেন এবং ডকুমেন্ট দিয়েছেন, আপনারা কিন্তু আর যদি টাকা চায় কোনো এজেন্সি অথবা দালাল, তো আপনারা আর বাড়তি কোনো টাকা দিবেন না। আগে যে বিষয়টা আপনারা জানতে চাইবেন সেটা হচ্ছে যে ভিসাটা কবে খুলতে পারে। তো এখানে যদি গ্যারান্টি দিয়ে বলতে পারে যে আমি ভিসাটা অনলাইন করে দেবো, তারপরে কিন্তু আপনারা টাকাগুলো দিবেন, তার আগে কিন্তু আপনারা টাকাগুলো দিবেন না। আর নতুন করে যে এজেন্সিগুলো এখানে বলতেছে যে টাকা দিন, ডকুমেন্ট দিন, ভিসাটা করে দেবো, আপনাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা কোনো কিছু না বুঝে এখনও পর্যন্ত ডিক্লেয়ার কোনো কিছু না পেয়ে আপনারা অবশ্যই টাকা জমা দিবেন না। যদি এরকম বলতে পারে আমি এতদিনের ভিতরে ভিসা করে দেবো, আপনাকে আমি মালদ্বীপে ফ্লাই করাবো, তাহলেই টাকাগুলো দিবেন। তারপরেও একটা অনিশ্চয়তা থেকে যায়। ওদের প্রশাসন থেকে যদি, মালদ্বীপের প্রশাসন থেকে যদি কোনো রকম ডিক্লেয়ার না দেওয়া হয়, তাহলে তারা কিভাবে ভিসা দিবে, আপনাকে ফ্লাই করাবে? তারা তো আর জোর করে কোনো কিছু করতে পারবে না। তো অবশ্যই একটা ভাবনার বিষয়, আপনারা টাকা দিবেন কি না এটা নিজস্ব আপনার ব্যাপার। আমার মতামত হচ্ছে আপনারা টাকা দেবেন না, কোনো রকম লেনদেন করবেন না। তো কবে খুলতে পারে এ নিয়ে যদি কথা বলতে হয়, আপনারা মালদ্বীপের যে হাই কমিশন আছে, বাংলাদেশ হাই কমিশন, তার একটা ফেসবুক পেজ কিন্তু রয়েছে, ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে, সরি ভেরিফাই না, ভেরিফাই করা না, তো আপনারা কিন্তু এটা সার্চ দিলে পেয়ে যাবেন। এখানে আপনারা চোখ রাখতে পারেন, ফলো করে রাখতে পারেন। এখান থেকে কিন্তু সবসময় আপডেট দেওয়া হয়, ভিসা খুললেও আপডেট দেওয়া হয়, ভিসা বন্ধ হলেও কিন্তু আপডেট দেওয়া হয়। তো এখানে যদি আপনারা চোখ রাখেন তাহলে কিন্তু সব কিছু জানতে পারবেন, কোনো রকম কারো কাছ থেকে কিন্তু ইনফরমেশন জানার প্রয়োজন হবে না। এখানে সব কিছু আপডেট দেওয়া হয়। তো এখনও পর্যন্ত ডিক্লেয়ার আসে নাই কবে খুলতে পারে, এই নিউজটা কিন্তু কেউ জানে না। অনেকে এখানে বলতেছেন যে বাংলাদেশি লোক নাকি 1 লক্ষের উপরে হয়ে গেছে, এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা। 1 লক্ষ না 4 লক্ষ হলেও কিন্তু তাদের যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু লোক নেবে। বর্তমানে কিন্তু ইন্ডিয়া, শ্রীলঙ্কার, নেপাল থেকে কিন্তু লোক নেওয়া হচ্ছে না, তাদের ভিসা কিন্তু পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। শুধুমাত্র যে কর্মী নেওয়া হচ্ছে তাদের দেশে সেটা হচ্ছে বাংলাদেশি কর্মী নেওয়া হচ্ছে। আর অন্যান্য পর্যায়ে যে লোকগুলো আছে, যেমন হোটেল রেস্টুরেন্টে কাজ করে থাকে, বিশেষ করে যে 5 স্টার হোটেল অথবা 3 স্টার লেভেলের যে হোটেলগুলো আছে, রিসোর্টগুলো আছে, এগুলোতে কাজ করে থাকে, এগুলো থেকে লোক নেওয়া হয়ে থাকে। ইউরোপীয় ইউনিয়নের যে দেশগুলো আছে, বিশেষ করে স্পেন থেকে লোক নেওয়া হয়ে থাকে, মানে ফিলিপিন থেকে লোক নেওয়া হয়ে থাকে, চায়না থেকে লোক নেওয়া হয়ে থাকে, এই কান্ট্রিগুলো থেকে লোক নেওয়া হয়ে থাকে। আর কনস্ট্রাকশন লেভেলের যে লোকগুলা, এগুলা বেশিরভাগই কিন্তু বাংলাদেশ থেকে নেওয়া হয়ে থাকে। তো তাদের যদি লোকের প্রয়োজন হয় তাহলে অবশ্যই বাংলাদেশ থেকে লোক নেবে।